না তাড়াতাড়ি শো, কিন্তু এটা দৌড়ানোর জায়গা না, বিছানা নষ্ট হয়ে যাবে। ঘুমাও। ঈদের দিন আমরা তো ব্যস্ত থাকবো, সময় পাবো মনে করে সন্ধ্যায় সময় কুরবানির গরুর ব্যস্ত। হ্যাঁ কালকে তো সবাই ব্যস্ত থাকবো, দেখি দুপুরের দিকে একটু লাইভে আসবো, নাহলে একদম রাতে। কালকে রাতে দেখা যাচ্ছে, দুপুরে আসবো লাইভে, কেউ জয়েন করলে করবেন। আপু তুমি কি জানো আমার মায়ের নামও সাথী, তাই তো ভালো। কথা বলতে এখন ভালো লাগতেছে না, আর উত্তর দেওয়া হয়নি। ভাইয়া আপনার উত্তর দিছে, আমি বললাম ঈদ করতে বন্ধুর বাসায় আসলেন সেটা বললাম, ভাবি কোথায় সেটা বললাম। খুব ভালো লাগছে, thank you thank you thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি। দেখ তো দুটাকে, দাঁড়া দাঁড়া, তোকে আমি দাঁড়া দাঁড়া, আয় তাড়াতাড়ি শো, ঘুমাবি, তাড়াতাড়ি শো। শুতে বলছি না, নাহলে কিন্তু ছাগলের কাছে নিয়ে যাবো। সবাই ব্যস্ত থাকবে। জি জি জি, আপনি মেহেদি দেননি না? আমি মেহেদি পরি না। দাও এটা বলি দাও, দেখি আমার বালিশটা ঢুকাও, ওইটা এখানে শো, এখানে শো, এখানে শো, উঠো উঠো উঠো, বালিশ দি। মেহেদি দিয়ে করবেন না, আমার নামই তো মেহেদি। হ্যাঁ অসাধারণ, আলহামদুলিল্লাহ। বিছানা খুব সুন্দর, thank you thank you. সরো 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 সরো। বিছানির নতুন চাদরটা বিছাইলাম কালকে, যেহেতু ঈদ, এমনিতে ভালো লাগতেছে না, আপনাদের ভাইয়া নাই, উনি বাসায় গেছে। I love you আপু, সমস্যা নাই, ভাই বোনকে ভালোবাসতেই পারে। সবাই দ্রুত কমেন্ট করবেন। আসো, শুইতে হবে, এই শুইতে হবে। আপনার ভাবিকে নিয়ে আমাদের বাসায় আসবো, তাই ঠিক আছে ভাবি, আপনার ভাবিকে নিয়ে আমাদের বাসায় আসবো, বুঝলাম না ভাই, রাতে সকলে জয়েন করতে পারবো ইনশাল্লাহ। ওকে ওকে, সমস্যা নেই, কালকে তো সবাই ব্যস্ত থাকবে। আসো আসলে একটু নিচে কিন্তু বালু আছে, উঠতে বলছি কিন্তু। সবাই কেমন না, আপনি যাননি কেন? এমনিতে যাইনি,
ওই বাবুটা
আমার যাওয়ার কপাল নাই, ওনার যাওয়ার কপাল আছে, বুঝতে পারছেন?
কান্না করতেছে, ওই বাবুটা
আসবে না?
ওই বাবুটা কান্না করতেছে, কান্না
তুমি তো অনেক ভালো, তুমি সব কমেন্ট পড়তেছো। হ্যাঁ আমি সব কমেন্টই পড়ি, ভালো কমেন্ট করলে রিপ্লাই দিব, খারাপ কমেন্ট দিব না। তুমি আমার নাম নিও, আমার নাম মেহেরিমা। হ্যাঁ মেহেরিমা আপু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না হলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেন। এটা ময়লা আচ্ছা, বিছানায় উঠো, ওদিকে কিন্তু কুতো আছে। হাই আপু, ঈদ মোবারক। হ্যাঁ ঈদ মোবারক, কি অবস্থা সবার? Hello hi.
ঘুমাবো।
বাবা শুতে বলছে কিন্তু লাইট বন্ধ করে দেবো। আসিয়া দাঁড়াও। ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক। বাবা কি বলছে? আপু আমার নামটা নেন ফারজানা। ফারজানা আপু কোথা থেকে বলতেছেন কমেন্ট করবেন। সাবস্ক্রাইবার আমাকে সবাই আমাকে বন্ধু করে নেবেন, মেহেদিকে সবাই বন্ধু করে নেন। তোমার দাঁতে কি হয়েছে? দাঁতে মাংস ঢুকছে, মাংস। বাবা কি বলতেছি? এ বাবা ঈদ মোবারক আপু, ঈদ মোবারক আপু, কেমন আছেন? ভালো আছেন। আমার লাইফটা শেষ হোক। আসিয়া আসো। আপনার ভিডিওগুলো খুব সুন্দর লাগে। Thank you, thank you, thank you. আমার ভিডিও দেখেন সবাই। হ্যাঁ উত্তর বলতেছে না। মন খারাপের কারণ কি জানায় কি জান নাই? যাইনি এমনিতেই। আসলে পৃথিবীতে কি আর বলবো, অত কিছু না বলি। দেখো ওর প্রয়োজন আছে, ও গেছে ঈদ করতে, আমার প্রয়োজন নেই, আমি এই জন্য যাইনি। সেটা তার পার্সোনাল ব্যাপার, সে যেতেই পারে, তার বাবা মা আছে, সে ঈদ করতে যাবে না। আপনার নাম কি? আমার নাম সাথী। আবার হ্যাঁ
1 2 5 6।
সবাই একটু কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন। আবার।
আমি তো দিতে পারি না, ওইটা কেমনে দিগা, ওইটা কেমনে?